হ্যালো গাইস, শুভ ঝুলন যাত্রা। আজ আমরা ঝুলন সাজিয়েছি, চলুন দেখে নিন।
গোবরডাঙ্গা শ্মশান, মানুষ দাহ হচ্ছে। তার পাশে গোবরডাঙ্গা স্টেশন, প্যাসেঞ্জার দাঁড়িয়ে রয়েছে, ট্রেন ঢুকছে, ট্রেন চলছে লাইন থেকে এবার। তারপরে গোবরডাঙ্গা মাটির রাস্তা, তার পাশে খেলার মাঠ, এই যে খেলছে সবাই। আর এটা হচ্ছে বাজার, কলোনি বাজার, খেলার ফুটবল, এই যে ফুটবল খেলছে সবাই। তারপরে রাস্তা, এটা এই যে টোটো চলে যাচ্ছে রাস্তা থেকে। এটা হচ্ছে রোলার, মাটির রাস্তার কাজে লাগে। এটা বাইপাস, বাইপাসে চলে এসেছি আমরা। এই যে মেট্রো স্টেশন ওপরে আর নিচে এই যে রাস্তা দিয়ে গাড়ি চলছে, তার পাশে বাজার আছে। এটা এই যে জুতো সেলাই হচ্ছে, এখানে ঝুড়ি আছে, বেলুন আলা, আর বাচ্চারা সবাই কিনছে এখান থেকে। ফুল আলা, ফল আলা সবাই আছে এখানে বাজারে। আর এই বাচ্চাগুলো সব জিনিস কিনছে এখান থেকে নিয়ে। তারপরে হচ্ছে এটা হচ্ছে রাস্তার ধারে সবাই খেলা দেখছে দাঁড়িয়ে। এটা রেল ক্রসিং। এখান থেকে বাইপাসে আবার চলে আসলাম আমরা। আবার বাইপাস থেকে আমরা যাচ্ছি মাটির গ্রাম বাংলার দিকে। এই যে গ্রাম বাংলার চাষের জমি, চাষের জমিতে দেখুন সবাই ট্রাক্টর আছে, একটা গরু যাচ্ছে, তার পাশে একটা গাছ আছে, গাছে একটা কাকও বসে আছে। তারপরে মাটির বাড়ি আছে, একটা ছেলে দাঁড়িয়ে আছে। তারপর থেকে আমরা এপারে চলে আসলাম, এপারে আছে। তারপরে এপার থেকে আহ চলে আসলাম শহরের বাড়িতে। শহরের বাড়িতে একটা আহ দুটো বাড়ি আছে, একটা টেবিল আছে, ওই যে পাশে রাস্তা, রাস্তা দিয়ে অটো চলে যাচ্ছে। আর তারপরে আরেকটা গাড়ি আছে। এরপরে আমরা চলে আসলাম এয়ারপোর্ট। এয়ারপোর্টে এই যে প্লেন যাচ্ছে। তারপর আমরা চলে আসলাম এটা আহ আলিপুর জু। এই যে জুতে সব পশু পাখিগুলো রয়েছে, কত মানুষ দেখতে এসেছে। তারপরে পাশে হচ্ছে এটা একটা ঘর বাড়ি তৈরি হচ্ছে। আর তারপরে আবার আরেকটা রাস্তা চলে আসলো। রাস্তা দিয়ে দেখুন যে আহ পশু পাখি নিয়ে যাওয়া হচ্ছে। এরপরে আমরা গ্রাম বাংলায় চলে আসলাম। এটা গ্রামের বাড়ি। গ্রামের বাড়িতে একটা যা দরকার সেখানে সবকিছু আছে। একজন ঘুড়ি উড়াচ্ছে, কলে বাচ্চারা স্নান করছে, একজন হুক্কা টানছে, একজন এক মা কুলো ঝাড়ছে। আর তারপরে দেখুন একটা বাচ্চা আবার কুয়োর থেকে জল তুলছে, আবার গরুগুলো দাঁড়িয়ে আছে, গ্রাম বাংলার বাড়িতে থাকে। একজন মাছ ধরছে। এটা হচ্ছে পুকুর, পুকুরে মাছ আছে, জলহস্তী আছে, সবই আছে। আর এটা হচ্ছে পাহাড়। এইবার মূল পর্বে এটা হচ্ছে ইন্ডিয়ার পাহাড়। আর তারপর হচ্ছে ওয়াটারফল। এটা আর এই যে এখান থেকে ওয়াটারফলের ওপর থেকে একটা ব্রিজ আছে, ব্রিজ থেকে দেখুন যুদ্ধ হচ্ছে। এটা হচ্ছে পাকিস্তানের পাহাড়। এই পাকিস্তানের লোকগুলো এই যে মারা গেছে, এদের মেরেছে। এই দেখুন পাকিস্তানের ফ্ল্যাগ কাত হয়ে গেছে।